ইয়েস, আলহামদুলিল্লাহ, দেখুন এটা।
আলহামদুলিল্লাহ ভিউয়ার দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল আইছি বাঁশের তৈরি চাই দিয়ে চিংড়ি মাছ শিকার করতে। আজকে অনেকদিন পর আমরা চাইগুলো তুলতে আইছি। কালকে আমরা চাইগুলো তুলি নাই মূলত, তো আজকে আমরা চাইগুলো তুলতে আইছি। দেখেন আমাদের এইদিকে আমাদের বরিশাল অঞ্চলের ভিতরে দেখেন সবখানে নদী নালা। আমরা এই নালার ভিতরে আমরা চাইগুলো পাইতে থাকি। কী মাছ দেখি পাই আমরা, দেখি এখন জোবা তল চলতেছে। দেখেন এখন মাছের শেষ পর্যায়ে। আলহামদুলিল্লাহ দেখেন ভিউয়ার্স কতগুলো মাছ পাইলাম। দেখেন সবগুলো কাটালি মাছ আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের বরিশালে দেখেন এই সেই সব দিকে সুপারি বাগান আর সুপারি বাগান, যেদিকে চাই সব দিকে সুপারি বাগান। দেখেন এই বাগানের ভিতর আমাদের মাঝে মাঝে ডোবাগুলো আছে, এই খাদাইয়ের ভিতর আমরা চাইগুলো পাতি মূলত। চাইগুলো প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায়। ভিউয়ার্স আমরা আরও একটা চাই তুলতেছি, দেখি এই চাইটা আমরা কি মাছ পাই। আশাবাদী অনেক মাছ পাবো ইনশাল্লাহ। দেখেন আজকে জোবা গাছে এখন মাসের প্রায় এখানে চিংড়ি মাছের শেষ পর্যায়ে। চিংড়ি মাছ এখন বর্তমানে ভাদ্র মাসের আগ এক সময়। এখন চিংড়ি মাছ এখন অনেক কম বাজবে আগের তুলনায়। দেখি তারপর কি মাছগুলো বাজে এখন বাইলা মাসের সময়। বিয়ার দেখেন অনেকগুলো চিংড়ি মাছ বাজছে। দেখেন বড় বড় কালা গোদাগুলো বাজে ছাড়াও।
কাররা বাজছে।
দেখি ভিউয়ার্স আমরা এইটার ভিতর কি মাছ পাই। দেখি আমরা অনেক সকালবেলা আইছি মাছগুলো ধরতে। দেখি ফিরত এদিক ফিরো। দেখেন ভিউয়ার্স দুইটি কাটালি মাছ বাজছে সারা মাছ করা
একটু লাল কাররা বাজতে পার না,
লাল সব।
এখন ভিউয়ার্স, এইদিকে দেখেন সব কচুরি, কচুরির ভিতর প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায়। মূলত আমাদের এই খালটা মূলত ওই পাশে বিষখালী নদী আর ওই পাশে পায়রা নদী। বুঝছেন?
আসলে বড় কাটালে দিয়ে গেছে না না নিয়ে যান হোক আমাকে। ছেলে কই আছে এখন কার
দিয়ে ভিউয়ার্স, এই সেটের ভিতর কি মাছ পাই দেখেন ভিউয়ার্স, এইটাও অনেকগুলো চিংড়ি মাছ আছে। মাছ কাটা ছাড়াও দেখেন আমাদের চারদিকে জঙ্গল আর জঙ্গল, আমরা জঙ্গলের ভিতর মূলত চাইতে পাচ্ছি। বেশ, এখনও আমাদের চ্যানেলটাকে যারা subscribe করে নি অবশ্যই আমাদের চ্যানেলটাকে subscribe করে দেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। করছি ভিউয়ার্স, আরও একটা চাই তুলতেছি, যে সাইডে কি মাছ পাই।
এই মনে হয় একটা বোয়াল মাছ পাবো।
ভিউয়ার্স, এটা অনেকগুলো মাছ বাজায় সেইটাও।
বাজে নাই কি এখন এটার
আরও একটা চাই তুলতেছি, দেখেন ভিউয়ার্স এটা কি মাছ পাই।
বেড়া তাই এমনি বেড়া মারা উল্টে দিয়া।
দেখেন জোয়ারের কারণে আমাদের গড়াটা উল্টাই ফেলাইছে, কি পরিমাণ হচ্ছে যায়।
দেখুন এটাই কিছু বাজেনি।
আলহামদুলিল্লাহ, দেখেন কতগুলো মাছ বাজছে।
কার